নমস্কার ফ্রেন্ডস, আমি আজকে বানাচ্ছি পাঁচ মিশালি সবজি। তো 5 রকমের সবজি কেটেছি, ঝিঙা, চিচিঙ্গা, পটল, আলু, বেগুন কেটে ধুয়ে রেখেছি। কড়াই বসিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে। সবজিটাকে একটু ভালো করে ভেজে নেব। সবজিটা দেখুন প্রায় ভাজা হয়ে এসেছে। আমি হচ্ছে এবার এটাকে নামিয়ে রাখবো। সেই তেলেই আমি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, কালো জিরে আর পেঁয়াজ দিয়ে একটু ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। তো ফ্রেন্ডস, এই সবজিটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে একটু শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন। তো নুন দিয়ে দিলাম, নুন দিয়ে বেশ ভালোক্ষণ কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করব। আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম, আরও কিছুক্ষণ এটাকে ভাজা ভাজা করব। তারপরে সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষাবো। কষানো হয়ে গেলে আমার ভাজা যে সবজিটা আছে সেই সবজিটা আমি দিয়ে দেবো। তো এই সবজিটা সব কিছুর সাথেই ভালো লাগবে, ভাত, রুটি, পরোটা, লুচি, যার সাথেই খাবেন খেতে খুবই সুন্দর হয়। অবশ্যই এটা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।